বাড়িতে যে কোনো কাঁচা চাল দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এইরকমই চালের নাড়ু বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে কোনো চাল দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই চালের নাড়ু বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি এখানে কিন্তু সেদ্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন। তো এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। আর চালের পরিমাপটা নিয়েছি 250 গ্রাম। আপনারা চাইলে পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী। এই যে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কড়াইতে আমি চাল দিয়ে দিয়েছি। চালগুলো এরকমভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, পুরো চাল মুড়িতে পরিণত হয়ে যাবে। এরকমভাবে নাড়তে হবে, এইরকম করে কিন্তু ভেজে নিতে হবে। বেশি লাল লাল করার দরকার নেই, পুড়ে যাবে। এই যে ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কালারটাও কেমন এসে গেছে। এইরকমভাবে কিন্তু সবগুলো ভেজে নিতে হবে। এই যে আবারও চাল দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এরকম করে ফুটফুট করবে। সমস্ত চালমুড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন কিংবা শিলপাটাতে। তো খুব মিহি করে গুঁড়ো করতে হবে না, সামান্য একটু দরদরা ভাব থাকবে। এই যে শিলপাটা নিয়েছি, এর মধ্যে আমি এবার দিয়ে দেব। এই যে এতগুলো করে দিয়ে আমি কিন্তু গুঁড়ো করে নেব। রাখো পুতা, পারবো নি, পায়ে পড়ে যাবে, রাখো। এইভাবে শিলপাটাতে গুঁড়ো করে নিতে হবে এইরকম করে। আর কেমন দরদরা ভাব থাকবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এইরকম করে কিন্তু দরদরা ভাব থাকবে। এই যে গুঁড়ো করে নিয়েছি, তো বাকিগুলো ঠিক একই রকম সবগুলো এই যে গুঁড়ো করে নিয়েছি।
অল্প করে আদা নিয়েছি, তো আদাটাকে ভালো করে থেতলে নেব শিলপাটাতে। কড়াইয়ের মধ্যে আমি বাটির মাপ করে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। 2 বাটি জলটা এবার আমি ফুটতে দেব। জল ফুটে উঠেছে, এর মধ্যে আমি থেতলে রাখা আদা দিয়ে দিচ্ছি। 250 গ্রাম চালের জন্য আমি 250 গ্রাম আখের গুড় নিয়েছি। তো এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব। গুড়ের শিরা বানানোর জন্য আমি কিন্তু এখানে 2 বাটি জল দিয়েছি, আপনারা চাইলে এখানে 1.5 বাটিও জল দিতে পারেন। এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে গুড়টা যাতে খুব ভালো হয়ে মেল্ট হয়ে যায় এবং আঠালো একটা ভাব চলে আসে। এবার আমি চালের গুঁড়োগুলো দিয়ে দেব। এই যে চাল মুড়িগুলো যে গুঁড়ো করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে হবে যাতে না তলায় লেগে যায়। আর আপনারা কিন্তু এই নাড়ুগুলো বাড়িতে অনেক দিন সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন, কোনো ইয়ার কন্টেনারে ভরে রেখে দিতে পারবেন। এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে দেবেন, না হলে বন্ধ করে দেবেন। এইভাবে নাড়তে নাড়তে দলা দলা ভাব চলে আসবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। চুলা থেকে আবার নামিয়ে নিচ্ছি। উনুন থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে এই যে দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে এরকম করে চেপে নিলে দেখতে পাবেন যে এরকম দলা দলা পেকে যাচ্ছে। তো এটা তাহলে পারফেক্ট হয়েছে। আর এটা গরম গরম অবস্থায় বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে আর এরকম দলা পেকে যাবে না এবং এটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এই যে বানানোর পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর যদি খুবই গরম লাগে কাছে এরকম বাটিতে করে জল রাখবেন, জলে হাত দেবেন, এবার এরকম করে এরকম করে নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে গোল শেপ দিয়ে দিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারবেন। এই যে রেডি। এরকমভাবে সবগুলো কিন্তু বানিয়ে নেব।
সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারবেন এবং এলাচও গুঁড়ো করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।